ইস্ট লন্ডন মসজিদ, যেটিকে বলা হয় ইউরোপের মধ্যে অন্যতম বড় মসজিদ, কমিউনিটির সর্বাত্মক সহযোগিতায় ধীরে ধীরে এই মসজিদটি তৈরি হয়। মসজিদের প্রতিটি বালুকণায় কমিউনিটি মানুষের অর্থনৈতিক সহযোগিতা রয়েছে। তবে কয়েক মাস যাবৎ একটি বিষয় আলোচনা হচ্ছে, মসজিদের একটি ফান্ড কোনো এক প্রতিষ্ঠানে বিনিয়োগ করে প্রতারণার শিকার হয়েছে ইস্ট লন্ডন মসজিদ। কোম্পানি হাউজে ইস্ট লন্ডন মস্ক ট্রাস্ট একত্রিশে মার্চ দুই হাজার তেইশ সালে যে বার্ষিক প্রতিবেদন জমা দিয়েছে, সেখানে তার সত্যতা মিলল। রিপোর্টের দশ নম্বর পাতায় বলা হয়েছে, ম্যাটস মেডিকেল নামক একটি প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছে মসজিদটি। দুর্ভাগ্যবশত ম্যাটস মেডিকেল অ্যাডমিনিস্ট্রেশনে চলে যাওয়ার কারণে এই বিনিয়োগটি ফলপ্রসূ হয়নি। রিপোর্টে আরও বলা হয়েছে, এ কারণে ইস্ট লন্ডন মসজিদ এবং অন্যান্য বিনিয়োগকারীরা প্রতারণার শিকার হতে পারেন। এই বিষয়টি গুরুতর ঘটনা হিসেবে চ্যারিটি কমিশনকে অভিযোগ করা হয়েছে।
আমাদের এখানে কোনো প্রতিবন্ধকতা নাই, আমরা যে কোনো দেশ থেকে গাড়ি আনতে পারি। আমাদের কথা হলো গিয়ে যেটা যে এই আনাটা বলা সহজ, আনাটা কিন্তু কোনো অনেক সময় কষ্টকর হয়ে যায়, কারণ অনেক লজিস্টিক আছে।
এদিকে মসজিদের বর্ধিত কাজের অগ্রগতি এবং বাকি অংশ করতে কমিউনিটি মানুষের সহযোগিতা চেয়ে রমাদান মাসে প্রেস কনফারেন্সের আয়োজন করে মসজিদ কর্তৃপক্ষ।
তো এই যে দেশ থেকে আমরা বর্তমানে
বাৎসরিকভাবে আমাদের আমরা সবসময় আসি, প্রায় সময় আসি, আপনারা আমাদেরকে খুবই সম্মান করেন, আমরাও সম্মানিত বোধ করি।
সেখানেও এই বিষয়টি নিয়ে প্রশ্ন তোলেন দুই সিনিয়র সাংবাদিক, বাংলা পোস্টের সম্পাদক ব্যারিস্টার তারেক চৌধুরী এবং সুরমার সাবেক সম্পাদক আহমেদ ময়েজ।
ইস্ট লন্ডনের বিভিন্ন এক্সচেঞ্জ কার্যক্রম প্রতি বছর এটা কি দেয়া যায়? একটা রিউমার কিংবা সত্য জানি না যে ইস্ট লন্ডন মসজিদের একটা ফান্ড, যেটা করজে হাসানা ফান্ড থেকে টাকা সেটা আরেক জায়গায় ইনভেস্ট করা হয়েছিল, সেই ইনভেস্টমেন্ট ফান্ডটা মানে ওই কোম্পানিটা বাস্ট হয়ে গেছে। আমি সত্য মিথ্যা জানি না, এটার মধ্যে আদৌ সত্যের কোনো লেশ আছে কিনা বা এ ব্যাপারে কোনো ব্যাখ্যা আছে কিনা আপনারা দিবেন একটা।
ইসলামী মসজিদে মানে ইনভেস্টের প্রক্রিয়াটা কি একটা জানা দরকার। আর হলো চারবার চার নোটিশ পাওয়া একটি কোম্পানিতে ইনভেস্ট করার রিস্ক নেওয়ার কারণ কি ছিল?
আয়ের মাত্রাটা বেশি হয়ে গেছে, সরকারও কিছু আয় দিছে, অন্যান্য খাত থেকেও আয় আছে,
প্রশ্নের জবাবে কর্তৃপক্ষ জানিয়েছেন, করোনাকালীন সময়ে মসজিদের অনেক প্রজেক্ট বাস্তবায়ন করা
পাবলিকে দেওয়া যায় কিনা এই দুটি
কিন্তু যে
সম্ভব হয়নি,
প্রশ্ন আমার থাকলো।
প্রজেক্টগুলো আমাদের প্ল্যান ছিল ওই প্ল্যানগুলো ওই সময় বাস্তবায়ন করা সম্ভব হয় না, কারণ সব কিছু বন্ধ।
যে কারণে মসজিদে জমানো অর্থের পরিমাণ বেড়ে যাওয়ায় বিনিয়োগ করা হয়েছিল।
তখন আমাদের কাছে অনেক পয়সা জমা হয়ে গেছিল। তখন এই পয়সাটা কিভাবে আমরা ব্যবহার করব, এইটা আমাদের যে কমিটি ছিল ওনারা দেখে একটা সিদ্ধান্ত নিছেন, ওখানে ইনভেস্টমেন্ট করা হয়েছে, এটা কোনো রুমার না, এটা সত্য, এবং কিছু প্রবলেম হয়েছে এটাও সত্য। কিন্তু এই জিনিসটা এমন জটিল যে আপনারা কোম্পানি হাউসে গিয়ে চেক করতে পারবেন, এটা সব কিছু পাবলিকলি বলা হয়েছে যে এইটা করা হয়েছিল এই খাতে। এবং এই জিনিস, এই যে আপনি যেটা সমস্যাটার কথা বলতেছেন, এটা এখন চলতেছে, চলা অবস্থায় আপনি জানবেন, আপনি তো ব্যারিস্টার, আইনগত মানুষ, আমাদের বেশি বললেও প্রবলেম, না বললেও প্রবলেম। এই জন্য আমরা একটু
মসজিদ ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা বা কত মিলিয়ন পাউন্ড ক্ষতিগ্রস্ত হওয়ার একটা আশঙ্কা আছে?
ক্ষতিগ্রস্ত তো কিছুটা হবেই, কারণ আপনার যখন একটা সমস্যা হয় তখন ক্ষতি ছাড়া তো হবে না। কিন্তু আমরা যেটা চেষ্টা করতেছি, আমরা আপ্রাণ চেষ্টা করতেছি এই ক্ষতিটা থেকে উঠে আসার জন্য।
ঠিক কি পরিমাণ অর্থ বিনিয়োগ করা হয়েছিল সাংবাদিকের প্রশ্নের উত্তরে সেটির কোনো জবাব দেননি কর্তৃপক্ষ।
এই পয়সাটা কিভাবে আমরা ব্যবহার করব, এইটা আমাদের যে কমিটি ছিল ওনারা দেখে একটা সিদ্ধান্ত নিছেন, ওখানে ইনভেস্টমেন্ট করা হয়েছে, এটা কোনো রুমার না, এটা সত্য, এবং কিছু প্রবলেম হয়েছে এটাও সত্য।
তবে বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা গেছে এর পরিমাণ এক মিলিয়ন পাউন্ডেরও বেশি হতে পারে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।
কিন্তু এই জিনিসটা এমন জটিল যে আপনারা কোম্পানি হাউসে গিয়ে চেক করতে পারবেন।